আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব সঠিক নিয়মে কিভাবে বাড়িতে রঙের কাজ করতে হয়। দর্শক, আপনারা আপনার বাড়িতে যদি সঠিক নিয়মে রঙের কাজ না করাতে পারেন তাহলে আপনার রংটি দীর্ঘস্থায়ী হবে না, অল্প দিনে নষ্ট হয়ে যাবে। এই জন্য এই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখতে হবে। কোনো মিস্ত্রি আপনার কাজে ফাঁকি দিতে পারবে না। আপনার যদি রঙের কাজ সম্পর্কে আপনার যদি অভিজ্ঞতা এবং ধারণা থাকে তাহলে আপনার বাড়িতে রঙের কাজ করতে এসে কোনো মিস্ত্রি ফাঁকি দিতে পারবে না, আপনার যদি অভিজ্ঞতা এবং ধারণা থাকে রঙের কাজের। দর্শক, আরও আপনাদেরকে জানিয়ে দেব ভিতরের রং কত প্রকার এবং বাইরের রং কত প্রকার এবং ভিতরের সিলার কত প্রকার এবং বাইরের সিলার কত প্রকার। দর্শক, আরও জানতে পারবেন বর্তমান সময় রঙের সঠিক দাম। দর্শক, আরও জানতে পারবেন নতুন বাড়িতে রং করার আগে কি কি করনীয়, সিলার এবং রং করার আগে কি কি করতে হয় বিস্তারিত পুরো ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন, তাহলে একই ভিডিওয় সকল প্রশ্নর উত্তর পেয়ে যাবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। দর্শক, সঠিক নিয়মে রং করতে হলে একশো বিশ নাম্বার পাথর দিয়ে আপনার ওয়ালটি ভালো করে ঘষে নিতে হবে উপর নিচ করে। দর্শক, অনেকেই প্রশ্ন করে থাকেন পাথর দিয়ে না ঘষে শিরিষ দিয়ে ঘষা যাবে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, শিরিষ আপনি রং করার পরে হোক, আপনি দুই বছর তিন বছর পরে, আপনি পাঁচ বছর পরে যখন রংটি নষ্ট হয়ে যাবে সেখন আপনি শিরিষ দিয়ে ঘষতে পারবেন। আর পাথর আপনার নতুন প্লাস্টারে শুধু পাথর মারা যায়, আর কোনোদিন আপনি পাথর মারতে পারবেন না। এই জন্য আপনার একশো বিশ নাম্বার পাথর দিয়ে আপনার ওয়ালটি ঘষে নিতে হবে। দর্শক, আমরা সেকুন বালি, সাদা বালি, এই জন্য একশো বিশ নাম্বার পাথর ব্যবহার করতেছি। আপনাদের যদি সেকুন বালি থাকে তাহলে আপনারা একশো বিশ নাম্বার পাথর ব্যবহার করতে পারবেন। আর যদি আপনাদের লাল বালি থাকে তাহলে আপনারা ষাট নাম্বার পাথর ব্যবহার করবেন। পাথর মারার পরে আপনার সব জায়গায় সিলিংয়ে ওয়ালে আপনার পাথর মারার পরে তারপরে আপনারা ওয়ালটি ভালো করে পরিষ্কার করে নেবেন ঝাড়ুর মাধ্যমে। আপনারা উপর নিচ করে আপনার ওয়ালটি ভালো করে পরিষ্কার করে নেবেন। দর্শক, আপনারা আপনারা অবশ্যই ধুলোবালি ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে তারপরে আপনারা সিলার মারতে পারবেন। দর্শক, অবশ্যই আপনার বাড়িটি ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনার কোথাও যেন আপনার পরিষ্কার করতে ঝাড়ু দিতে যেন বাকি না থাকে, আপনার প্লাস্টারের কোনো গুঁড়ো গাড়া যেন না থাকে, সব যেন ঝাড়ু দিয়ে প্লাই দেওয়া হয়। দর্শক, এরপরে দেখতে পাচ্ছেন আমরা একটি আঠারো লিটারের এক বালতি আমরা ওয়েদার সিলার নিছি, মানে বাইরের সিলার। আমাদের দুটো রুম ভিতরে আর বাইরে দিয়ে আমরা সিলার করব, এই জন্য আমরা বাইরের সিলার ভিতরে দিচ্ছি। আমাদের এক বালতি সিলার হলে হয়ে যাবে ভিতর বাইর দিয়ে, এই জন্য আমরা একটি আঠারো লিটারের বাইরের সিলার আমরা ভিতরে এবং বাইরে দিচ্ছি। এই আঠারো লিটারের আপনার বাইরের সিলারটির দাম নেছে বার্জার কোম্পানির আঠারো লিটার বাইরের সিলারটির দাম নেছে আপনার পঁয়তাল্লিশশো টাকা। আমরা পঁয়তাল্লিশশো টাকা দিয়ে কিনে আমরা ভিতরে এবং বাইরে হয়ে যাবে এক ড্রাম সিলার। আমরা একটি খালি বালতিতে আমরা সিলারটি ঢেলে নিচ্ছি। আমরা ভালো করে এক বালতিতে আমরা আরেক বালতির ভিতরে সিলারটি ঢেলে নিলাম। ঢেলে আমরা অল্প কিছু সিলার ঢেলে আমরা মিক্স করে নেব পানি দিয়ে। দর্শক, এই দেখুন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবহার করতেছি। আপনারা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবহার করবেন। দর্শক, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন আঠারো লিটার সিলারের ভিতরে কতটুকু পানি দেব। আপনারা যদি আঠারো লিটার সিলার ব্যবহার করেন তাহলে আপনারা পানি দিতে পারবেন বারো লিটার। আপনারা বারো লিটার পানি দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আমরা অল্প কিছু সিলার আগে দিয়ে আমরা মিশিয়ে নিয়ে আমরা সিলার করে নেব। তারপরে পরবর্তীতে আবারই যখন সিলার আমাদের লাগবে তখন মিশিয়ে নেব। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবহার করতেছি, লবণ আয়রনযুক্ত পানি ব্যবহার করতেছি না। আপনারা অবশ্যই লবণ আয়রনযুক্ত পানি ব্যবহার করবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবহার করবেন। আমরা একটি নয় ইঞ্চি রুলার দিয়ে আমরা ওয়ালে আমরা সিলারটি দিয়ে নিচ্ছি উপর নিচ করে। আপনারা অবশ্যই নয় ইঞ্চি একটি রুলার দিয়ে আপনারা এইভাবে সিলারগুলো দিতে পারবেন। দর্শক, সম্পূর্ণ যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে আপনার নিজ নিজ বাড়িতেও নিজেরা কাজ করতে পারবেন অবশ্যই। এজন্য আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে। দর্শক, আপনারা আমাদের দিয়েও কাজ করাতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের ঠিকানা খুলনা জেলা। দর্শক, আপনারা যদি চারটি রুমের ভিতরে যদি সিলার করেন তাহলে আপনাদের সিলার লাগবে আঠারো লিটারের এক বালতি। আর আঠারো লিটারের এক বালতি ভিতরে সিলার ওয়াটার সিলার আপনার দাম নেবে পঁয়ত্রিশশো টাকা। আপনারা পঁয়ত্রিশশো টাকা হলে আঠারো লিটারের এক বালতি ভিতরে সিলার পেয়ে যাবেন। আপনাদের চারটি রুমের ভিতরে হয়ে যাবে আপনাদের সিলার করা। দর্শক, অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সঠিক নিয়মে আপনার বাড়িটিতে সিলার এবং রং করায় নিতে পারবেন। অবশ্যই আপনারা নিজেরা করতে পারবেন। দর্শক, আমরা এইভাবে সমস্ত ওয়ালে আমরা সিলার দিয়ে নেব নয় ইঞ্চি রুলার দিয়ে। আপনারা এক কোট সিলার দিবেন, আপনার পরবর্তীতে আরেক কোট সিলার আপনারা ব্যবহার করতে পারবেন। ছয় ঘন্টা লেট করে আপনারা আরেক কোট সিলার, অথবা আপনারা যদি রং করেন তাহলে আপনারা ছয় ঘন্টা পরে আপনারা আরেক কোট রং করতে পারবেন। আপনারা সাথে সাথে এক কোট সিলার দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা না করে আপনারা আবারও সিলার দিবেন না। অবশ্যই আপনারা কিছুক্ষণ রেখে তারপরে আপনারা আবার আপনার সিলারটি অথবা রংটি শুকিয়ে গেলে তারপরে আপনারা আবারও সিলার রং করতে পারবেন। দর্শক, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, ভাই সিলার করার পরে কতদিন পরে পেন্ট করতে হয়? দর্শক, আপনারা যদি আজকে যদি সিলার করেন, আপনাদের যদি সিলার কমপ্লিট হয়ে যায় আজকে, তাহলে আগামী দিন আপনারা রং করতে পারবেন। দর্শক, আপনারা সিলার করে অনেক দিন রেখে দেবেন না। আপনাদের হাই রিস্ক চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেলে তারপরে সিলারটি আপনার নষ্ট হয়ে যাবে। পরে আপনারা এক বছর দুই বছর পরে যখন আপনারা রং করতে চাবেন সেখন আপনার আবারও সিলার করা লাগবে। এই জন্য আপনারা সিলার করে এক দুই দিন পরে অথবা দুই চার দিন পনেরো দিন পরে আপনারা যদি রং করেন তাহলে সবচেয়ে বেটার হবে এবং ভালো হবে। আপনারা অতিরিক্ত অনেক দিন রেখে দিবেন না, রেখে দিলে আপনাদের আবারও পরবর্তীতে সিলার করা লাগবে, সিলার করে আপনাদের তারপর রং করা লাগবে। দর্শক, অনেকেই প্রশ্ন করে থাকেন সিলার প্রাইমার কি ভাই একই জিনিস? অবশ্যই আপনার একই জিনিস। সিলার যাকে বলে প্রাইমারও তাকে বলে। আপনারা অবশ্যই প্রাইমার লাগিয়ে নেবেন। প্রাইমার লাগিয়ে নিলে আপনার বাড়িটিতে আপনার প্লাস্টারে লবণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া আপনার পরিবেশ করতে দেয় না সিলারে। সিলারটি আপনার আঠাযুক্তীয়, আপনার প্লাস্টারটি কামড়িয়ে ধরবে প্লাস্টার। এই জন্য আপনারা অবশ্যই সিলার ব্যবহার করবেন। সিলার আপনারা ভালো করে ব্যবহার করে নেবেন, উপর নিচ করে আপনারা সব জায়গায় সিলার ব্যবহার করে নেবেন। আপনারা এক কোট সিলার ব্যবহার করেও আপনারা পেন্ট করতে পারেন। আপনারা এক কোট সিলার যদি ব্যবহার করেন তাহলে এইভাবে আপনারা ভালো করে এক কোট সিলার ব্যবহার করে নেবেন। দর্শক, আরেকটি কথা না বললে নয়, আপনারা অবশ্যই সিলারের ভিতরে কোনো কিছু মিস করবেন না, যেমন চক পাউডার, আপনার লিকুইড রং, কোনো কিছু আপনারা মিস করবেন না, তাহলে আপনার সিলারটি নষ্ট হয়ে যাবে, সিলারটি আপনার অনেক দিন যাবে না। এই জন্য আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, সিলারের ভিতরে কোনো পাউডার জাতীয় কোনো কিছু আপনারা মিস করবেন না। উপর নিচ করে আপনারা কোনো জায়গায় বাদ রাখবেন না, এরকম সুন্দর করে আপনারা এক কোট সিলার ব্যবহার করে নেবেন। এ দেখুন, আমরা যেভাবে এক কোট সিলার ব্যবহার করে নিছি, মনে হচ্ছে আপনার দুই কোট সিলার ব্যবহার করেছি। অবশ্যই আপনারা এরকম সুন্দর করে এক কোট সিলার ব্যবহার করবেন। দর্শক, দেখতে পাচ্ছেন ভিডিওয় যে সিলারটি করা, এগুলো এক কোট সিলার করা, মনে হচ্ছে আপনার দুই কোট সিলার করা।
এইভাবে আপনারা এক কোট সিলার ভালো করে সুন্দর করে করে নিতে পারবেন। করে নিয়ে তারপরেও আপনারা রং করতে পারবেন। দর্শক, অনেকেও সিলার করে তারপরে আপনারা পেন্ট করেন। দর্শক, আপনারা সিলার করার পরে আপনারা একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে আপনারা সিলারের পরে যদি একটু ঘষে নেন, তাহলে আপনার বালু বালু যে একটা দানা আপনার রুলারের সাথে ওঠে, ওটা আপনার পড়ে যাবে। আপনার হাত দিলে কোনো দানা দানা বালির পাবেন না, একদম ফিনিশ হয়ে যাবে। আপনারা এরপরে আপনারা যদি লাইট পুটিং অথবা ওয়াল পাট্টি করতে চান, তাহলে আপনার সিলার কমপ্লিট করা হয়ে গেলে এক কোট, তারপর আপনারা ওয়াল পাট্টি করে নেবেন দুই কোট। আর আপনারা যদি ওয়াল পাট্টি না করতে চান, তাহলে আপনারা একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে ঘষে তারপর আপনারা পেন্ট করতে পারেন। এই যে দেখুন, আমরা দর্শক ডিস্টেম্বার পেন্ট করতেছি, এক কোট পেন্ট করা হয়ে গেছে। এক কোট পেন্ট করার পরে আমরা দেখুন সেক পুটিং করে নিছি উপর নিচ করে। এই যে আমরা ডিস্টেম্বার পেন্ট ব্যবহার করতেছি, আপনার ওসান ব্লু আপনার কালারটির নাম। আমরা ডিস্টেম্বার পেন্ট ব্যবহার করতেছি, অল্প খরচে ডিস্টেম্বার পেন্ট ব্যবহার করতেছি। দর্শক, এই ডিস্টেম্বার পেন্টটি আপনার অনেক গাঢ় হবে আর ডিস্টেম্বার পেন্টটির দামই কম হবে। আমরা বার্জার কোম্পানির ডিস্টেম্বার পেন্ট ব্যবহার করতেছি। দর্শক দেখুন, এই যে দেখুন অনেক গাঢ় ডিস্টেম্বার পেন্ট, অনেক গাঢ়। এতে আপনার পানির ভাগ একটু বেশি লাগে। যদি আপনারা সাড়ে তিন লিটারের এরকম এক গ্যালন ডিস্টেম্বার পেন্ট ব্যবহার করেন, তাহলে আপনারা পানি দিবেন আড়াই লিটার অথবা তিন লিটারও পানি লাগতে পারে। আপনার তিন লিটারও পানি লাগতে পারে। আপনারা ভালো করে মিক্স করে নেবেন। ডিস্টেম্বার পেন্টটি মিশাতে গেলে অনেক সময় লাগে। আর আপনারা যদি আঠারো লিটারের ডিস্টেম্বার পেন্ট কেনেন, তাহলে আপনাদের দাম নেবে তেইশশো টাকা। আর এই যে দেখুন, আমরা সাড়ে তিন লিটারের এক গ্যালন ডিস্টেম্বার পেন্ট কিনে নিয়ে আসি পাঁচশো টাকা দিয়ে। আর যদি আপনারা আঠারো লিটার ডিস্টেম্বার পেন আপনারা কতটুক পানি মিক্স করবেন, আপনারা আঠারো লিটারের ডিস্টেম্বার পেন্টে আপনারা পানি দিতে পারেন পনেরো লিটার পর্যন্ত পানি দেওয়া যায়। আপনার ডিস্টেম্বার পেন্টটি আপনার বললাম অনেক গাঢ়, অনেক গাঢ় মিশাতে গেলে আপনার অনেক পানির প্রয়োজন হয়। অন্য অন্য পেন্টে আপনার পানি অবশ্যই কম লাগে, অবশ্যই কম দিবেন। ডিস্টেম্বার পেন্টের মতো যদি আপনারা পানি দিবে দেন, তাহলে আপনার অন্য পেন্টগুলোই আপনার বলো পাতলা হয়ে যাবে, সেখন আপনার রংটি দিতে পারবেন না। এজন্য ডিস্টেম্বার পেন্ট করার আলাদা সিস্টেম, আর অন্য অন্য পেন্ট আপনার দামি পেন্টগুলো প্লাস্টিক লাক্সারি আপনার এই পেন্টগুলো করতে গেলে আপনার পানির ভাগ কম লাগে। দর্শক, আমার ভিডিওতে আপনি এ টু জেড সম্পর্কে আপনি সবই পেয়ে যাবেন। নিয়মিত আমার গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করি, আর ভিডিওগুলোই আপনার সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন। আপনারা কিভাবে রং করবেন, কিভাবে রং করলে আপনার দীর্ঘস্থায়ী হবে ও অনেক দিন যাবে। ডিস্টেম্বার পেন্ট অনেক গাঢ়, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক গাঢ়, এই জন্য এতে পানি বেশি লাগে। দর্শক, আপনারা ডিস্টেম্বার পেন্টগুলো আপনারা ভালো করে মিক্স করে নেবেন, ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আপনারা ওয়ালে লাগাতে পারবেন। দর্শক, আমরা অল্প খরচে ডিস্টেম্বার পেন্ট করে নিচ্ছি।
আমাদের ভাড়ার বাসা, এই জন্য আমরা অল্প খরচে ডিস্টেম্পার পেন্টগুলো করে নিচ্ছি। আপনাদের যদি বাজেট কম থাকে তাহলে আপনারা অল্প খরচে ডিস্টেম্পার পেন্ট করতে পারবেন। দর্শক, এই দেখুন আমরা চেক পুটিং করে নিচ্ছি। এই যে দেখুন আপনার ভাঙ্গা চূড়া ফাটা আপনার যেসব জায়গা, এইসব জায়গাগুলো আমরা চেক পুটিং করে নিছি। আর দেখুন আমরা উপরে আমরা সিলিংয়ে সাদা দিছি, এই সাদা দিছি, সাদা দিয়ে আমরা কমপ্লিট করে আমরা ওয়ালটিতে আমরা ওয়ালে আমরা দিয়ে দিচ্ছি আপনার ওইসান ব্লু ডিস্টেম্পার পেন্ট। আমরা সিলিংয়েও ডিস্টেম্পার পেন্ট করেছি সাদা। আর নিচে দেখুন আমরা চেক পুটিং করে নিচে আমরা চেক পুটিং করে তারপরে আমরা ওইসান ব্লু করে দেব। এই যে দেখুন আমরা পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। দর্শক, আপনারা আমার প্রত্যেক ভিডিওতে আমি বলে দিই, পানি আপনারা লবণ আয়রনযুক্ত পানি ব্যবহার করবেন না, তাহলে আপনার রংটি আপনার কেটে যাবে, রংটি অল্প কয়েকদিনে আপনার পড়ে যাবে। এজন্য আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন এবং মিষ্টি পানি ব্যবহার করবেন অবশ্যই। দর্শক, আপনাদের যদি অল্প বাজেট হয় তাহলে আপনারা ডিস্টেম্পার পেন্ট করতে পারবেন। আপনাদের অল্প বাজেট হলে আপনারা ডিস্টেম্পার করতে পারবেন। অল্প বাজেটের ভিতরে ডিস্টেম্পার পেন্ট করা যায়। ডিস্টেম্পার পেন্টের আপনার বিভিন্ন কালার পাওয়া যায়। আপনার ডিস্টেম্পার পেন্টের আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। আপনি যে কোনো কালার আপনি কিনে আপনি ডিস্টেম্পার পেন্ট করতে পারবেন। আমরা ভালো করে মিক্স করে নিয়ে আমরা নয় ইঞ্চি রুলার দিয়ে আমরা ওয়ালটিতে লাগিয়ে দিচ্ছি। দর্শক, এই দেখুন আমরা ওয়ালে ডিস্টেম্পার পেন্ট আমরা লাগিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে ডিস্টেম্পার পেন্টগুলো আপনারা লাগিয়ে দিতে পারবেন নয় ইঞ্চি রুলার দিয়ে। দর্শক, ভিডিওটি যদি নতুন দর্শক হয়ে থাকেন, এখনও চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও Shiful Electric চ্যানেলে নিয়মিত আপলোড দেওয়া হয়। আপনারা যে কোনো রং এবং ইলেকট্রিক এবং স্যানিটারি কাজের বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আপডেট দেওয়া আছে, আপনারা যেয়ে দেখে আসতে পারেন। এ টু জেড সম্পর্ক নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করি, যেন আপনাদের কোনো মিস্ত্রি এসে আপনাদের বাড়ি কাজ করে গেল, কাজ করার পরে আপনারা বুঝলেন না কিভাবে কাজ করে যাচ্ছে। আপনাদের যদি জানা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা কাজগুলো সঠিক নিয়মে আপনারা করে নিতে পারবেন। এই জন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে রঙের কাজগুলো করা হয়। দর্শক, Shiful Electric চ্যানেলে আপনার ওয়াল পাট্টি করে আপনার পাঁচটা রুমের কত টাকা খরচ হবে, আপনার চারটা রুমে কত টাকা খরচ হবে, এ টু জেড সম্পর্কে ভিডিও দেওয়া আছে। এবং আপনাদের রঙের দাম কত বর্তমান সময় আপনার রঙের আপডেট ভিডিও দেওয়া আছে, আপনারা যে দেখে আসতে পারেন। রঙের দাম সম্পর্কেও ভিডিও দেওয়া আছে।
দর্শক, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যে দেখে আসবেন।
দর্শক, আপনারা এক এক করে আপনারা উপর নিচ করে আপনারা রঙগুলো দিয়ে দিবেন। দর্শক, যেন আপনাদের সাদা রঙে উপরে যে সাদা করা সাদা যেন না মেশে, এজন্য আপনারা একটু বাকি রেখে আপনারা রঙগুলো করে নেবেন। এইভাবে আপনারা আমরা যেভাবে রঙগুলো করতেছি আপনারা এই প্রসেস মেনে আপনারা যদি রং করেন তাহলে অনেক দিন আপনার লাস্টিং করবে। এই দেখুন দর্শক, আমাদের রংটি করা শেষ হয়ে গেল। এই দেখুন দর্শক, কীরকম দেখুন সুন্দর দেখা যাচ্ছে। এ দেখুন ওশান ব্লু, এটা আপনার একটি পুরাতন বাড়ি, আপনার ফিরে আমরা রিপেয়ারিং রঙগুলো করে দিলাম অল্প খরচে। আপনারা এইভাবে আপনারা রঙগুলো করতে পারেন। আর নিচে আমরা কালো দিয়ে দিছি আপনার বর্ডারে ড্যাটোয় ড্যাটোয় আমরা কালো দিয়ে দিছি, আর সিলিংয়ে আমরা সাদা দিয়ে দিছি। আর নিচে যে কালারটি দেখতে পাচ্ছেন এটা আপনার ওশান ব্লু, এই ব্লু কালারটা দিয়ে দিছি, আর নিচে আমরা কালো দিয়ে দিছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন অবশ্যই। দর্শক, এই দেখুন আমাদের রান্নাঘরেও আপনার কালারটি দিয়ে দিছি, আমরা ওশান ব্লু করেছি, এটা আপনার ওশান ব্লু বলে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। তাহলে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার চলে আসবো কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, সে ধরনের ভিডিও আমরা নিয়ে চলে আসবো কমেন্টে আপনারা জানানোর পরে। দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।